হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আমি কবুতরদের জোড়া দেবো কীভাবে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো কবুতরদের আমি জোড়া দেবো কোনটা কোনটা, ওই লাল লাল কবুতর দুটো যা আছে তোমাদেরকে দেখায়। ওই সাইডে মাটি কালারের কবুতরটা আছে, আর এখানে একটা লাল কবুতর কবুতরটা আছে, ওই দুটোকে জোড়া দেবো। চলো তো বন্ধুরা, এই পায়রিটা হচ্ছে, এই পায়রিটা যে আছে পায়রিটার সাথে ওই সাইডে একটা পায়রা মানে জোড়া লাগছিল। তো জোড়াটা লাগছিল ঠিকই, কিন্তু আমি জোড়াটা ভেঙে এর সাথে জোড়া দেবো, এই কবুতরটার সাথে এটার জোড়া দেবো, কারণ দুটোই ভালো কবুতর আছে সেজন্য আমি জোড়া দেবো এই দুটার। আর এদিকে এই লাল কবুতরটা যে আছে এটা, এটার সাথে জোড়া দেবো হচ্ছে এটা, এই যেটার। তো আমি জোড়া দেবো কিভাবে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর এই লক্ষ্য ধরে দেখো, এই দুটাকে এখন জোড়া দেওয়ার জন্য নিয়ে যাবো পাখির খাঁচায়। চলো বন্ধুরাকে দুটোকে ধরি, ধরে পাখির কাছে নিয়ে যাই চলো। তো বন্ধুরা এই দুটোকে আমি জোড়া দেবো, দেখতে পাচ্ছ। তো জোড়া দেওয়ার জন্য আমি খাঁচার ভিতরে একটা জায়গা করছি, তো ওই জায়গাতে নিয়ে যাবো, নিয়ে যাই দুটোকে এখন জোড়া দেবো। তো বন্ধুরা দেখছো পায়রাটাকে আমি খাঁচাতে রাখবো, পায়রাটাকে খাঁচাতে রাখলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ পায়রাটাকে খাঁচাতে রাখলাম। আর পায়রিটা এখানে আছে, ওই পায়রিটা হাতের থেকে চলে যাচ্ছে, আমরা উড়বে খালি। তো বন্ধুরা আমি পায়রাটাকে ধরলাম, দেখতে পাচ্ছ পায়রাটাকে ধরলাম, ধরার পর এখন পায়রাটাকে আমি পায়রাটাকে এই পাশগুলোর মধ্যে রাখবো, আর পায়রাটাকে এর মধ্যে রাখবো। আর এখন একটু খাবার দিয়ে দেবো, খাবার দিয়ে পাক্কা চার দিন কি পাঁচ দিন পর একসাথে দেবো, খাঁচাতে দেবো, দেখবো জোড়া নেয় কিনা। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রিটা এর ভিতরে দিয়ে দিছে, এই যে পায়রিটা আর পায়রাটা এখানে। তো দেখবো যে চার থেকে পাঁচ দিন পর এক জায়গা দেখবো, দেখবো যে জোড়া নেয় কিনা। তো বন্ধুরা যদি জোড়া নিয়ে নেয় তাহলে তো ভালোই, তারপরে যদি জোড়া নিয়ে নেয় তারপরে আরও এক জোড়ার মধ্যে রাখবো, রেখে এইভাবেই জোড়া দেবো। তো চলো এখন পায়রাগুলো ছাড়বো, ছাড়ে খাইতে দেবো। তো বন্ধুরা দেখো কবুতরগুলো কত ছাড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো কবুতরগুলোকে খেতে দিচ্ছি, দেখো সব কবুতর নামবে এখন ধীরে ধীরে। আয় আয়, হ্যাঁ সব কবুতরগুলো নামতে চান ধীরে ধীরে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো সবগুলো খুব খিদা পাইছে হয়তো, সেজন্য তাড়াতাড়ি নেমে গেল আজকে। আয় আয় আয়, সব কবুতর নেমে গেছে আমার।
আয় আয়। তো বন্ধুরা সব কবুতর নেমে গেছে দেখতে পাচ্ছ, সব বলতে সব কবুতর নামছে, খালি দুইটা তো জানে আলাদাভাবে আটকা রাখছে, দুইটা দিয়ে জোড়া নেয় কিনা। তো বন্ধুরা দেখি কবুতরগুলা জোড়া নেয় কিনা। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।